আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার রহমতে আরবি হাতের লেখা শেখার চেষ্টা করতেছি। আমরা পর্ব 1, 2, 3 এবং এরপরে পর্ব 4 আজকে শুরু করবো ইনশাআল্লাহ। পর্ব 4 এবং এই পর্ব 4-এ আমরা পর্ব 3-এ আমরা কি শিখেছি? আলিফের সাথে মোরাক্কাব যুক্ত হরফ এবং যেগুলো যুক্ত হয় না সেগুলো। আজকে আমরা ওয়াওয়ের সাথে শিখব। পর্ব 4-এ আমরা ওয়াওয়ের সাথে শিখব। প্রথমে আমরা লিখি, এই তো এটা বা, এই তো সোজা করলাম, তারপরে প্রথমে টান, নিচে টান, তারপর সোজা টান, এই তো ওয়া, বা ওয়া। তারপরে আবার দাঁত, নিচে টান, উপরে, তারপরে এটা ঘুরে নিয়ে আসলাম, তা এর সাথে ওয়াও। এরপরে সায়ের সাথে আলিফ দিছিলাম, এখন সায়ের সাথে ওয়াও দেই, নুনের সাথে ওয়াও। এরপরে ইয়ে এর সাথে আমরা ওয়াও লিখলাম। এরপরে আমাদের অক্ষর হা, এই তো হা লিখলাম। তারপরে ওয়াও কীভাবে লিখবো? প্রথমে নিচে টান, তারপর উপরে, তারপর ঘুরে নিয়ে আসবো, হা ওয়াও। আবার লিখি, ফোঁটা দিলে খ ওয়াও, নিচে ফোঁটা দিলে জিম ওয়াও। এরপরে আমাদের সিন লিখব, দাঁতগুলো সমানভাবে লেখার চেষ্টা করবো, 1 2, সিন ওয়াও।
নোক্তা দিলে শিন ওয়াও, সিন ওয়াও, শিন ওয়াও। এরপরে সদ, সদ ওয়াও। এরপরে দদ ওয়াও। এরপরে ত ওয়াও লিখি, ত ওয়াও। এরপরে জ ওয়াও। এখানে একটা নোক্তা দিলাম, তাহলে জ ওয়াও। এরপর আমরা আইনের সাথে কীভাবে ওয়াও লিখবো এটা দেখি। এটা একটু ছোট করে দিলাম, এটা একটু বড় করে দিলাম। আইন উপরে দিয়ে তুললাম, তুলে শুধু নিচে নিয়ে আসলাম, আইন ওয়াও। তারপরে গইন ওয়াও, গইন ওয়াও, আইন হলো, গইন হলো। এরপরে ফা এর সাথে, ফায়ের সাথে লেখার জন্য প্রথম টান দিলাম, তারপর উপরের দিকে টান দিলাম, তারপরে এই তো সোজা মাথাটা দিলাম, ফা, এই তো ওয়াও। তারপরে কফের সাথে ওয়াও, টান দিলাম, সোজা টান দিলাম, এই তো মাথা দিলাম, টান দিলাম, সোজা, কফ, দুটো ফোঁটা, কফ ওয়াও। এরপরে লামের সাথে আলিফ দিছিলাম, এখন লামের সাথে ওয়াও দিই, আলিফ লাম সোজা উপরে ঘুরে নিয়ে আসলাম, এই তো ওয়াও, লামের সাথে ওয়াও। এরপর আমরা মিমের সাথে ওয়াও দিই, এই তো টান দিলাম, একটু বাঁকা দিলাম, টান দেওয়ার পরে এখান থেকে ভরালাম উপরে, এই তো মিম, তারপর উপরে টান, তারপর নিচে শুধু আস্তে করে টান, মিম ওয়াও। এরপরে হায়ের সাথে ওয়াও, এটা আমরা একটু খেয়াল রাখি, এই তো দাল লিখলাম, এরপরে এটা এখানেই ঘুরালাম, এটা হলো হা, উপরে টান, এই তো ওয়াও, হা ওয়াও, এই কয়টা। এরপরে আমরা 7টি হরফ যেগুলো যুক্ত হয় না এগুলোর সাথে ওয়াও লিখব। দাল, ওয়াও, জাল, ওয়াও, র, ওয়াও, জা, এটা ফোড়া দিলে জা, তারপরে ওয়াও, এরপরে হামজা, এই তো ওয়াও, হামজা এর সাথে ওয়াও লিখলাম। এরপর আলিফ, আলিফ সোজা দিলাম, সমতল টান, এরপরে লম্বভাবে টান দিলাম, এরপরে গোল করে ঘুরে নিয়ে আসলাম, আলিফের সাথে ওয়াও। আলহামদুলিল্লাহ, আলিফ, ওয়াও, ইয়া। এর মধ্যে আলিফটা আমাদের শেষ, ওয়াওটাও শেষ, এরপরে আমাদের ইয়াটা শিখবো ইনশাল্লাহ এর পরের ধাপে, পরের পর্বে। পর্ব 4ও আমরা শেষ করলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। এরপর পর্ব 5 এবং পর্ব 5-এর পরে আমরা ইনশাল্লাহ কোরআনের আয়াতে চলে যাব এবং পর্ব 6-এ কোরআনের আয়াত লিখব। এই 6টা পর্ব করার পরে ইনশাল্লাহ আমরা নিজেরাই কোরআনের আয়াতগুলো লিখতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাতে সঠিক পথ দান করুন এবং দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।